আমি সেদিনে দেখলাম এই এরকম ফেস কাট দাড়ি মোচ আছে, বাংলাদেশে হারমোনিয়াম নিয়ে জলসা করে। কি বুঝলেন, কি নামটা তার মনে পড়ছে না। সে বলছে আমি এবং আমার যত মুরিদ আছে তাদের জান আজরাইল কবজ করবে না, আমার জান আমার বড় পীর আব্দুল কাদের জিলানী নিজে করবে। জোরে বলুন নাউজবিল্লাহ। এ হারামখোরকে ঝাঁটা মারার লোক নাই। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের ওপরে তহমত লাগানো, আল্লাহর কসম কুফরি করেছে, ওর ঈমান নষ্ট হয়ে গেছে এত বড় তহমত লাগিয়ে। কেন? একমাত্র আল্লাহ সমস্ত মানুষের নবী পাইগাম্বার থেকে শুরু করে সকলের জান কবজ করার দায়িত্ব আল্লাহ আজরাইলকে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তার দায়িত্বে আছে, তিনি ফেরেশতা পাঠাবেন। যেমন আমাদের দেশের অনেক লোক জানে না, মনে করে বিশেষ করে মেয়ে মহল, কিরমান কাতিবিন বলে দুটো ফেরেশতার নাম কাতিবিন ফেরেশতা। কে বললে কাতিবিন নাম নয়, কাতিব মানে হচ্ছে টাইপ করে লিখনে ওয়ালা। ডাইনে বাঁয়ে দুটো ফেরেশতা রেখেছি, তারা তোমাদের গুনাহগুলো টাইপ করে করে লিখে রাখবে, নেকি এবং গুনাহ। আমি প্রথমেই খুতবায় একটা আয়াত পড়েছি, কি বুঝলে, ওটা পরে শোনাবো আপনাদিকে। এই দুটো কাঁধের ফেরেশতাদের ব্যাখ্যা ওই আয়াতে আছে, কোরআন ওই জায়গায় আছে, বুখারী শরীফের মধ্যে এসছে। আল্লাহ নিষেধ করলেন নবীজিকে, তুমি দোয়া চাইতে পাবে না তোমার চাচার জন্যে, আমার ইচ্ছা নেই তাই তোমার চাচা কলমা পড়তে পারেনি, হে নবী আমি তোমাকে হিদায়েতের মালিক করিনি। কোরআন খুলেন আরো একটু আগে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পরবর্তীতে আয়াত এসেছে, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। ওগো আমার নবী, আমি আপনাকে কোরআন দান করিলাম, মানুষকে তুমি অন্ধকার জগৎ থেকে আলোর পথটা দেখিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি পথ দেখাও, আলোর পথটা। যদি বলেন আরো প্রমাণ চাই, সূরায়ে বাকারা। কোন সূরা বললাম? সূরায়ে বাকারা। দেখবেন অনেক জায়গায় আমাদের দেশে অনেক ভাইয়েরা দাওয়াত দেয়, বলে ভাই মসজিদে চলে আসুন, হিদায়েতি কথা হবে। হিদায়েতি কথা কি বে? হিদায়েত তো আল্লাহর হাতে, দিনের কথা হবে বলতে পারো, দুটো আল্লাহ আল্লাহ রসুলের কথা হবে। যদি বলে হিদায়েতের কথা হবে, নট ভুল ভাষা, রং ভাষা। আমি কালকের জলসাই বলেছি, কাল আমার বর্ধমান টাউনের পাশেই ছিলাম, কয়রাপুর বলে একটা গ্রামে, প্রচুর শ্রোতা, কয়েক হাজার শ্রোতা। তো ওখানে আমি বলেছি, দেখবেন হাওড়া হুগলি 24 পরগনায় গজল চলে প্রচুর, চলে না গজল? গজল চলে, অনেক স্টেজে গজল হয়, এক রাত্রি গজল, এক রাত্রি জলসা হয়। আমি একটা 24 পরগনার জলসায় বলেছিলাম, হুঙ্কার দিয়েছি, আজও বলে যাচ্ছি, আমি আমার জায়গায় স্ট্যান্ড আছি। বালিগ মেয়ে যদি স্টেজে এসে মরদদের সামনে গজল পড়ে, এর থেকে বড় হারাম কাজ আর কিছু নাই। বালিগ মেয়ে, নাবালিগ যদি হয় কোনো হারাজ নাই, আলহামদুলিল্লাহ। বাচ্চা নাবালিগ, যার উপরে নজর পড়লে বিটির নজর পড়বে, যার উপরে নজর পড়লে নিজের সন্তানের নজর পড়বে। একটা বালিগা মেয়ে, তার উপরে যখন নজর পড়বে, একটা পুরুষের জিনার নজর পড়বে। যদি বলেন হুজুর আপনাদের চোখগুলো এত ভালো, আপনারা ওলি মানুষ, আপনাদের কেন এরকম নিয়ত হবে? আপনাদিকে বলি, ডানকুনি বাজারে কেউ যদি কলাগুলো ছিলে বিক্রি করে, মাছিগুলো কোথায় বসবে? কথা বলে না? ওই কলাগুলো কিনবেন আপনারা? তার কলা বিক্রি হবে না, সব পচে যাবে, পচে যাবে। মায়েরা হচ্ছে কলার জাত, যে যত ঢাকবে আল্লাহ তার তত ইজ্জতকে বাড়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে যত খুলবে তার ইজ্জত তত নষ্ট হয়ে যাবে। আমার মুসলমান ভাই, যদি বলেন দলিল চাই, শুনেলেন। আমরা তো সামান্য মৌলবি, মাদ্রাসায় পড়ায় দুটো দিনের কথা বলছি, আল্লাহ বলিয়ে নিচ্ছে, জানি না, কষ্ট হয় মাঝে মাঝে আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ তুমি ক্ষমা করে দিও। সমাজে 2 ঘন্টা 3 ঘন্টা কথা বলছি, কোনটা জানি না তুমি কবুল করবে আর কোনটা করবে না, আল্লাহর কাছে ক্ষমা চাই। কেন জানেন? রাস্তাঘাটে যাচ্ছি, আজকে মুসলমান ভাই বুঝে না, পৃথিবীতে রংলীলায় মেতে গেছে মুসলমান। পর্দা বললে আপনি দেখে নেন, পৃথিবীর অবস্থা বলে দিই, শিক্ষিতরা শুনবে, জ্ঞানীরা শুনবে, যারা ডাক্তার মাস্টার আছেন, শিক্ষিত আছেন, কলকাতায় ডিউটিতে যান, চাকরি করেন, তারা শুনেন আমার কথাটা। আমার মুসলমান ভাই, ভারতবর্ষের মতো মাটিতে কলকাতার বুকে ন্যাংটো হয়ে ঘুরে বেড়ালে দোষ হয় না? দোষ হয়? কথা বলে, কথা বলে না এরা? শুনেছেন মেয়েরা? আচ্ছা আপনারা বলুন, কলকাতায় টাউনে হ্যাঁ না না দিবেন, প্রত্যেক দিন প্যাট আর পিঠ বার করে কয়েকশো মেয়ে ঘুরে বেড়ায়, ঠিক কি না? হ্যাঁ, নিজের শরীর দেখায়, পাছা দেখায়, সব দেখিয়ে বেড়ায়। তাদের জন্য মিডিয়া ঘুরে বেড়ায় না। আর আল্লাহর কি কুদরত, একটা মুসলমানদের মেয়ে বোরকা পরে কলেজে যাবে, তার লেগে তাকে কোর্টে যেতে হয়।
এর থেকে দুঃখ বেদনা রাখার জায়গা আর কিছু নাই যে মেয়ে শরীর ঢাকলে এদের কাছে লজ্জার, তাকে মিডিয়ায় যেতে হয়। और हमारे देश के जितना कुत्ता वाले मीडिया वाले हैं वो फिर मीडिया में चर्चा करने के लिए बैठ जाते कि इस्लाम में पर्दा करना जरूरी है इस्लाम में। तो मैं तुम्हें पूछता हूं, तो तू नंगा घूमना, तेरे को कौन मना कर रहा? लेकिन हम हमारे बहन और बेटियों को पर्दे में रखेंगे। किसी किसी बहुत सारे मीडिया वाले हैं और पाली हुई कुत्ती है, पूछ रही है कुरान में कहाँ लिखा है कि औरत को ढकना चाहिए। तो हमारे जैसे मौलवियों के साथ बैठो, कुरान ने फरमाया, हमारे अल्लाह ने कुरान के अंदर फरमाया वदरिब खुमुरिहिन्न अला जुनूबिहिन, हे औरत अपने आप को ढाक लो, अल्लाह तुम्हारे इज्जत का हिफाजत कर देंगे। जोरे बोल सुभान अल्लाह। মায়েরা তোমরা নিজেদের শরীরকে ঢেকে নাও, ইজ্জত আমার আল্লাহ তোমার ইজ্জতের হেফাজত করবেন। আমার আল্লাহ রব্বুল আলামিন তোমায় ধর্ষিত থেকে, ধর্ষণ থেকে বেঁচে যাবে, ব্যভিচার থেকে বাঁচবে। ইসলাম এত সুন্দর। আমার মুসলমান ভাই, সামান্য একটা মেয়ে বোরকায় কলেজে গেছে বোরকা পরে, তার লেগে তাকে কোর্টে যেতে হয়, তার লেগে হিজাব পরে গেলে কোর্টে যেতে হয়, ন্যাংটো ঘুরে বেড়ালে কোর্টে যেতে হয় না। আজকে বলুন, আপনার চোখের সামনে ঘরের কাছে বলে যাচ্ছি, যদি মনে হয় শুনতে পারবো, আমার মতো মৌলবীকে দাওয়াত দিবেন। যদি কানে ঢুকুবার মতো ক্ষমতা থাকে, নাহলে আমাকে দাওয়াত দিবেন না, আমি দাওয়াতের ভুকা নয়। আমি মাদ্রাসার ক্লাস করি, মাদ্রাসার শিক্ষক, ডাল আলু জুটবে ওটাই খাবো। তোমার কাছে এসে আমাকে মাংস ভাত খেতে হবে এটা শর্ত নয়। আমি বছরে 300টা জলসা করলে 200 থেকে 250টা জলসায় খানা খাই না, রাস্তায় চা খেয়ে চলে যায়। এটা আমার মামুল। হাওড়া হুগলি হলে, মালদা দিনাজপুরে তো খাই না, স্টেজ থেকে নামলাম গাড়ি ছাড়ো, রাস্তায় এসে এক কাপ চা একটা রুটি বাড়ি, নাহলে বিস্কুট। এটা হচ্ছে আমার মামুল। খেতে হবে এটা শর্ত নয়। আর আপনাদের কাছে জলসায় আসবো তবে আমি খেতে পাবো এটাও শর্ত নয়। আপনাকে হক শোনাতে পারবো এটাই হচ্ছে আল্লাহর কাছে বড়। কলকাতায় আমাদিকে হুজুর দিকে মাদ্রাসা ছাপ বলে অনেক শিক্ষিত। আপনি যান কলকাতায়, ভালো ভালো শিক্ষিত চাকরিজীবী, ডাক্তার, মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, তারা আমাদিকে মাদ্রাসা ছাপ বলে। আমি তাদেরকে বলতে চাই, যারা আমাদিকে মাদ্রাসা ছাপ ভাবছেন, চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এই ডানকুনি এলাকায় মাদ্রাসা আছে না নাই? ফুরফুরাই মাদ্রাসা আছে না নাই? হাওড়ায় মাদ্রাসা আছে না নাই? আপনি হাই রোডে চাপবেন, 110 কিলোমিটার যাবেন ডানকুনি থেকে আমার মাদ্রাসা পড়বে। আমি দাওয়াত দিয়ে গেলাম, যান আমার অবর্তমানে যাবেন, যে কোনো স্টুডেন্টকে ডেকে জিজ্ঞেস করবেন, তুমি যে মাদ্রাসায় প্রথম ভর্তি হয়েছিলে তখন কি তোমার সঙ্গে র্যাগিং করা হয়েছিল, ন্যাংটো নাচানো হয়েছিল, প্যান্টটা খুলে দেওয়া হয়েছিল, কোনো ছাত্র করেছিল? আচ্ছা, এরকম খবর আপনাদের কাছে আছে একটাও মাদ্রাসা সম্পর্কে?
কত আসতে বলছেন বুঝতে পারছেন? অনেকজনের মনে মনে হচ্ছে সালায় বলবি কেন স্কুল নিয়ে, তাই না? ওই জন্যে নাটা আসতে হলো। কষ্টের বিষয় এটাই, আমরা বলিনি, কলকাতার কাছাকাছি ডানকুনিতে বলে যাচ্ছি, কলকাতার মিডিয়ারা বলেছে, আমি মিডিয়াতে দেখেছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে র্যাগিং হয়েছে, ছেলে মারা গেছে, পায়খানা ঘরে নিরোধ পাওয়া গেছে, মদের বোতল পাওয়া গেছে, সেক্সের ট্যাবলেট পাওয়া গেছে। আমরা বলিনি, মিডিয়াওয়ালারা বলছে। বিসমিল্লাহ। এরপর আমি বলে যাচ্ছি, যারা আমাদেরকে মাদ্রাসা ছাপ বলেন, মাদ্রাসায় আমরা তালবিলিম দিকে কি শিক্ষা দিই শুনেলেন। আল্লাহর কসম করে বলছি, কে মানবেন না মানবেন জানি না, আল্লাহর কসম কোরআন হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ নসিহত এবং উপদেশের কিতাব। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নসিহত কোনো কলেজ ইউনিভার্সিটিতে পাবেন না, কোনো প্রফেসরের কাছে পাবেন না। যদি বলেন কে বললে, অবশ্যই এডুকেশনের প্রয়োজন, দুনিয়াবি শিক্ষার প্রয়োজন, আমি মানা করছি না কলেজ আর ইউনিভার্সিটিতে যেতে। আপনার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, কিন্তু তাকে দিন অবশ্যই দিবেন। আপনার ছেলে যদি ডাক্তার হয়ে যায় আর তার মধ্যে যদি দিন না থাকে, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই। কোরআন তাদের জন্য বলেছে বালহুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ, যারা আমার আল্লাহকে চিনতে পারেনি, শিক্ষা অর্জন করার পরেও যারা রসুলকে চিনতে পারেনি, রসুলের আদর্শকে চিনতে পারেনি, তাদের কোনো মূল্য নাই আমার আল্লাহর কাছে। আপনাকে দেখিয়ে দেবো, কলকাতায় চলুন, আমাকে আটকে রাখেন, কালকেও আমার হাওড়া জেলায় জলসা আছে, কুলগাছিয়ায়। আমি আপনাদের জুতোর মালা পরে যাব, যদি প্রমাণ না দিতে পারি। ডানকুনির মাটিতে আবার আসছি, 5 স্টার ক্লাবে কবে আছে জানি না, ডায়েরিতে লেখা আছে। জুতোর মালা রেডি রাখবেন। আমি শওকতের বেটা মৌলবি, শওকতের বেটা মৌলবি ইয়াসিন, আমি বলে যাচ্ছি শর্ত লাগিয়ে, জুতোর মালা রেডি রাখবেন, যদি প্রমাণ না দিতে পারি। কলকাতায় যতগুলো বৃদ্ধ বৃদ্ধাশ্রম আছে একবার গিয়ে যাচাই করুন, ডাক্তারের মা, প্রফেসরের মা, ইঞ্জিনিয়ারের মা, উকিলের মা, ব্যারিস্টারের মা, আইপিএস এর মা, মা বাবাকে বৃদ্ধ আশ্রমে রেখে এসছে। একটা মৌলবি একটা প্রমাণ দেখাও একটা সাধারণ মুসলমানের। আমি আপনাদেরকে বলে চাই, এই ভারতবর্ষে যে সমস্ত আমার হিন্দু ভাইরা আমার জলসা শুনেন, দলিত আদিবাসী যারা শুনছেন, তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে বললাম, ভারতের মাটিতে নয়, পৃথিবীর মাটিতে মুসলমানদের একটা বৃদ্ধ বৃদ্ধাশ্রম দেখিয়ে দাও। সকলে জোরে বলুন নারায়ে তাকবীর। মুসলমানদের একটাও বৃদ্ধ বৃদ্ধাশ্রম পৃথিবীর কোন শক্তি দেখাতে পারবে না। কেন? যদি কোনো হিন্দু ভাই আমাকে প্রশ্ন করেন কেন মুসলমানদের বৃদ্ধ বৃদ্ধাশ্রম নেই, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। হে আমার বিশ্ব নবী পৃথিবীর মানুষকে বলো, তোমাদের বাবা মা যখন বৃদ্ধকালে বৃদ্ধাক্যে পৌঁছে যাবে, তোমরা এমন করে খিদমত করবে যেমন তোমাদের শিশুতে লালিত পালিত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা সত্য কথা বলবেন, যারা মা বাপকে কষ্ট দেয়, ভাত দেয় না, মা বাপের সঙ্গে ঝগড়াঝাঁটি করে, তারা দেখবেন যদি কোনো হুজুরের সঙ্গে দেখা হয়, বাবা মা বাপের খিদমত করো তো, জি আমার মা আমার জান, কিন্তু শালা ভাত দেয় না। ঠিক কি না? কেন বলে? লজ্জাই বলে। কেন? ইসলামে কেউ যদি মা বাবাকে কষ্ট দেয় তাকে লোকরা আমরা খারাপ চোখে দেখি, ঠিক কি না কথা বলে? খারাপ চোখে দেখি। কি বুঝলে? আমি তো মাদ্রাসায়, পশ্চিমবাংলার কোনো মাদ্রাসাতে আমি পড়িনি, বাস্তব কথা। আমি আমার আব্বাজির মাদ্রাসায় পড়েছি, তারপরে গুজরাট, তারপরে লখনৌ, আমার পড়াশোনা শেষ। মুম্বাই, গুজরাটের দাঙ্গার সময় মুম্বাইয়ে আমি 6-7 মাস ছিলাম। আমার পড়াশোনা বাংলার কোনো মাদ্রাসায় নেই। তো আমার আব্বাজির খিদমতের আমার সুযোগই কখনো হয়নি। লকডাউনের সময় অসুস্থ হয়েছিলেন, তখন একটু সুযোগ হয়েছিল যে বাপের পায়খানা ফেলতে পেরেছি, একটু সুযোগ হয়েছে। যখন দুর্গাপুর হেলথ ওয়ার্ল্ডে নিয়ে গেলাম, তো আমি জিজ্ঞেস করলাম, স্ট্রেচারে শুয়েছিলেন, বেড রেডি হচ্ছিল, আমি বললাম জি এক গ্লাস জুস খাবেন মুসাম্বির? ঘাটটা হিলালো। আমি দোকান থেকে বানিয়ে নিয়ে এসে ঘাড়ে হাত দিয়ে এক গ্লাস খাওয়ালাম, আর আল্লাহর কাছে চোখের পানি ফেলিয়ে বললাম, এটাই যদি, এটার বদলতে যদি আমাকে আল্লাহ জান্নাত দাইতা দিবে। যারা নিজেদের মা বাপের খিদমত করতে পারেন না, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা শোনো, যারা মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে, অপব্যবহার করে, কিয়ামতের দিনে আমি তাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না। যদি বলেন আমার মা বাবা আমাকে কিচ্ছু দেয়নি, তারপরেও খিদমত করো, তারপরও খিদমত করো। হে আমার যুবক ভাইরা, যারা মা বাবার সঙ্গে অপব্যবহার করেন তাদেরকে একটা খালি দলিল দিয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন হযরতে মুসা নবীকে নবুয়ত দান করলেন, তার ভাই হারুনকেও নবুয়ত দান করলেন। মুসা নবী বললেন, আল্লাহ ফিরাউনকে তুমি দাওয়াত দিতে বলছো, আমি কেমন করে দাওয়াত দেবো যে নিজেকে আল্লাহই দাবি করে বসে আছে। ফিরাউন কি দাবি করেছিল? আল্লাহ, আল্লাহ রাব্বুকুমুল আলা, আমি সব থেকে বড় আল্লাহ, তাকে দাওয়াত দিতে যাব, কেমন করে দেবো? সে তো নিজেকে আল্লাহ বলে দাবি করেছে, সে নেমো খারাপ, সে বেঈমান, কাফের। আল্লাহ মুসা নবীকে দাওয়াত শিখালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার আমার আখলাকের দ্বারা, শুনেন, আজকে মুসলমানের দ্বারা ইসলাম প্রচার হয় না কেন? আমাদের কাছে আখলাক আর চরিত্র নেই। কার? নবীজি, ঠিক কি না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক যদি আমাদের কাছে থাকতো, আপনার দ্বারা ইসলাম প্রচার হতো। চলুন, হযরতে মুসা নবীকে আল্লাহ বলেন, শোনো, তুমি কিভাবে দাওয়াত দিবে ফিরাউনকে? কুলু কাউলাল লাইয়িনা, নরম করে বলবে, বিনয়ীভাবে বলবে, ভালোবেসে বলবে, কুটি কথা বলতে পাবে না। যেহেতু তোমাকে সে নিজের বাপের মতো লালিত পালিত করেছে, রাজশাহীতে পালন করেছে, তোমাকে যে বাপের মতো পেলেছে তাকে তুমি খারাপ ভাষায় দাওয়াত দিও না, বেঈমান বলো না, কুটি কথা বলো না, নরম ভাষায় দাওয়াত দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা নবী কাফেরকে দাওয়াত দিতে যাচ্ছে, আল্লাহ দাবি করেছে জাহান্নামী ফেরাউন, তাকে দাওয়াত দিতে যাচ্ছে। যদি তার সঙ্গে নবীজিকে নরম ব্যবহার করতে আল্লাহ বলেন মুসা নবীকে, তাহলে আপনার বাবার সঙ্গে আপনার কি ব্যবহার করা দরকার, বাপ মায়ের সঙ্গে আপনি নিজের বিবেককে জিজ্ঞেস করুন। আমার মুসলমান ভাই, আরো একটু আগে চলুন। আপনারা কেউ প্রমাণ দিতে পারবেন কোন মাদ্রাসায় প্রমাণ দেন যে মাদ্রাসার বাথরুম থেকে নিরোধ পাওয়া গেছে? শুনেছেন খবরে? শুনেছেন আজ পর্যন্ত? না। মাদ্রাসায় যদি একটা ব্যাটারি পাইতা বলবে এখানে বোম বানাচ্ছিল, ঠিক কি না? মাদ্রাসায় একটা টর্চ লাইট পেলে বলবে বোম বানাচ্ছে। ছেলেরা তাল নিয়ে খেলা করলে এরা আতঙ্কবাদী। বড় কষ্ট লাগে। আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি, মাদ্রাসার একটা শিক্ষক আসামের, সে খালি জঙ্গিদের সঙ্গে জড়িয়েছিল, গোটা মাদ্রাসাটা ডজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। বলে কেন? বলে ইহাঁ পর আতঙ্কবাদী বনতে हैं। मैं आपसे पूछना चाहता हूं, जरा ये तो बता दो मुझे, উড়িষ্যার স্বাস্থ্যমন্ত্রী, উড়িষ্যা স্বাস্থ্যমন্ত্রী তিনাকে তিনার বডিগার্ড এসআই গুলি করে হত্যা করেছে। আপনারা শুনেছেন না শুনেননি? খবর খুলে দেখলেন, গুগলে সার্চ করুন, বেশি দিন হয়নি, এখনো 6 মাস হয়নি। এসআই মানে একটা বডিগার্ড এসআই একজন স্বাস্থ্যমন্ত্রীকে গুলি করে হত্যা করেছে। মিডিয়ারা চর্চা করেনি। আমি জানতে চাই এই আতঙ্কবাদীটা কোথায় তৈরি হয়েছে, সেই থানাটা আগে ভেঙে দাও, সেই কলেজটা আগে ভেঙে দাও। মাদ্রাসায় আতঙ্কবাদী না, যে অপরাধ করবে অপরাধ। একটা মানুষ অপরাধ করলে, নুপুর শর্মা নবীজিকে গালি দিয়েছে বলে সমস্ত হিন্দু ভাই খারাপ নয়, ঠিক কি না কথা বলে? আপনি সকলকে গালি দিতে পারবেন না, কারুর ধর্মকে গালি দিবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার সাহাবীরা শোনো, তোমরা কারুর দেবদেবীকে গালি দিও না, কারুর ধর্মকে গালি দিও না, সে তোমার আল্লাহকে গালি দেবে, তোমার ক্ষতি হবে। আপনি কারুর দেবদেবীকে গালি দিতে পাবেন না, কারুর ধর্মকে গালি দিতে পাবেন না। কিন্তু মুসলমানের প্রবলেম কি জানেন? ধর্ম যার যার, উৎসব সবার।
এই যে ভাষাটা, ল্যাঙ্গুয়েজটা, এটা কুফরি ভাষা। আমার কাছে, মৌলভী ইয়াসিনের কাছে, শিক্ষিতদের কাছে ঠিকই আছে, অসুবিধা নেই। এই আমাদের হিন্দু ভাইদের একটা পুজো গেল, কি নাম গেল ওইটা পুজোটা কি ছিল? বিশ্বকর্মা। আলহামদুলিল্লাহ, ভালো জিনিস। আমরা এক দেশে বাস করি, সবাই নিজের নিজের ধর্ম পালন করবে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্ম পালন করো, আমি আমার ধর্ম পালন করব। এটা হচ্ছে দেশের সংবিধান। আম্বেদকর, বাবা আম্বেদকর যে সংবিধান লিখে গেছে তার মধ্যে আছে এই ভারতবর্ষে সবাই নিঃস্বার্থে এবং নির্ভয়ে নিজের নিজের ধর্ম পালন করবে, কোনো অসুবিধা নাই। কিন্তু একজন মুসলমান ভাই ফোন করে বলছে, হুজুর আচ্ছা এই বিশ্বকর্মার প্রসাদ কি খাওয়া যাবে? আপনাদের কি মনে হয়, চলবে না চলবে না?